আমাদের আহমাদুল্লাহ ভাই উনি স্ট্যাটাস দিয়েছেন এবং বলেছেন যে সমাজে যেটা চলে সেটা বিপক্ষে করা, এটা হলো ফিতনা, এটা হচ্ছে ফিতনা সৃষ্টি করা, এসব স্ট্যাটাস দিয়েছে। আহলে হাদিস মসজিদের নাম দেওয়া চলবে না, এটা দিয়ে ফিতনা করছে, এসব কথা বলেছে। আমি আহমাদুল্লাহকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে তুমি একজন আহ অজ্ঞ মানুষ, তোমার এলেমের এত দৌড় নাই, তুমি ফাজাইল নিয়ে পড়ে থাকো। মুনাজাত নিয়ে তুমি বললে এটা বেদাত, আর এনায়েতুল্লাহ আব্বাসী তোমাকে চ্যালেঞ্জ করলো, তোমার মুখ দিয়ে জবান দিয়ে তোমার চ্যালেঞ্জের মোকাবেলা করা, শব্দ বের করা সাহস হয়নি। তুমি কোন মাপের আলো আমি আলেম এটা তো আমি ভালো করে জানি। তোমাকে পিস টিভিতে নিয়েছিল ফাজাইল বর্ণনা করার জন্য, পিস টিভিতে নিয়েছিল যে তোমাদের মতো মুনাফিক টাইপের মুলবিকে সোজা করা যায় কিনা, কিছু শিক্ষা দেওয়া যায় কিনা। কেন তোমার ব্যাপারে আমি কত ভাষা ব্যবহার করলাম এটা তুমি ভালো করে জানো। পিস টিভিতে যখন আমরা যাই তোমার মুখের সামনে তোমাকে মুনাফিক বলেছিলাম, কেন মুনাফিক বলেছিলাম সেটাও তুমি জানো। সুতরাং তুমি আজকে বাংলাদেশে এসে ফিতনা করছো, তুমি সহি আকীদা প্রচার পরিচয় দিয়ে থাকো। তোমার মতো এই আপনার পেটের মধ্যে অন্তরের মধ্যে একটা আর মুখের মধ্যে আর একটা প্রচারকারী আলেমদেরকে আমরা ঘৃণা করি। আমরা আহলে হাদিস তোমাদের মতো মুনাফিক টাইপের আলেমকে আমরা কখনো সম্মান দিয়ে কথা বলতে পারি না বা সম্মান দিতে চাই না। এই মুনাফিকি চরিত্র ছেড়ে দাও। আহলে হাদিস মসজিদের নাম কেন হয়েছে তুমি ইতিহাস শুনবে? হ্যাঁ, ঢাকার কাঁকড়াইলে আহলে হাদিসের মসজিদ ছিল, হানাফিরা তোমরা কেড়ে নিয়েছো, ওই জন্য আহলে হাদিসের নামে দলিল হচ্ছে, আহলে হাদিসের মসজিদের নাম দেওয়া হচ্ছে। এভাবে কত মসজিদের প্রমাণ নিবে তোমরা। এই বাগমারা আজকে প্রোগ্রাম করে আসলাম, বাগমারা নিচু পাড়া, ওখানে এক মসজিদ ছিল, আশি বছর থেকে সালাত পড়ে আসছে হানাফি আহলে হাদিস মিলে। আশি ঘর হচ্ছে হানাফি না আহলে হাদিস, আর ষাট ঘর হচ্ছে হানাফি। ষাট ঘরে মিলে তোমাদের মতো কাঠমোল্লার জন্য, এই উগ্রবাদীদের জন্য আশি ঘর মসজিদ ছেড়ে চলে আসছে, এবং আমরা বলেছি চলে আসেন, দরকার নাই। তারপরে মসজিদ তারা বানিয়েছে। আর তুমি বলছো যে এবার আহলে হাদিস মসজিদ নাম দেওয়া হয়েছে। কেন নাম দেওয়া হয়েছে? তুমি দেওয়া হয়েছো, তোমার মতো মুনাফিক টাইপের মুসলমান মুলবি নামধারী মুলবিরাই দেওয়া হয়েছে। তোমরা তোমরা মসজিদে মসজিদে হামলা করো, তোমরা ইমাম বুখারী রহিমাহুল্লাহকে তাড়াইছো। ফিকহ দাওয়া আলী সাহিল বুখারী এক প্রথম খণ্ড ছাব্বিশ নম্বর পৃষ্ঠা খুলে দেখো, কে তাড়াইছিল ইমাম বুখারীকে? তোমরাই তাড়াইছিলে। তো তোমরা কি আজকে সন্ত্রাস? তোমরা তো পুরানা সন্ত্রাস। তোমাদের মতো কথিত হানাফির জন্য হানাফি মাযহাবের বদনাম হয়েছে। হানাফি মাযহাব এত উগ্র ছিল না, আর হানাফি মাযহাবের ইতিহাসে ছিল না, কিন্তু এই ভারত উপমহাদেশে তোমরা নতুন করে মাযহাব তৈরি করে এই উগ্রতা পথ বেছে নিয়েছো, সন্ত্রাসের জঙ্গির পথ বেছে নিয়েছো। তোমাদের মসজিদে ঢুকতে দিবে না, আবার তোমরা উল্টাপাল্টা কথা বলবে। বন্ধ করো এসব মুনাফিকি। আল্লাহর জন্য আল্লাহকে ভয় করে দাওয়াত দাও। মুনাফিকি চরিত্র একবার এই জামাতের দিকে দৌড়াইছো, একবার তাবলীগের দিকে দৌড়াইছো, একবার কওমি মাদ্রাসার দিকে দৌড়াইছো, একবার আহলে হাদিসের দিকে দৌড়াচ্ছ, এসব কি?
এটা কি? এটা কে শিক্ষা দিয়েছে তোমাদের? তোমার মানহাজকে পরিষ্কার করো যে হয় হানাফি বলো, আর না হলে জামাত Islam বলো, আর না হলে বলো যে আহলে হাদিস, দুটার তিনটার একটা বলো, যেটাই বলবে বলো, স্পষ্ট করো যে আমি আহলে হাদিস না হানাফি, আলহামদুলিল্লাহ। তারপরে বলো যে আমি আহলে হাদিস এগুলো পছন্দ করি না, তাহলেই তো হয়ে গেল, আমরা জেনে নেবো যে হ্যাঁ তোমার যেটা, হ্যাঁ তুমি তো স্পষ্ট আমার কাছে, অন্যদের কাছে না হলো। যখন ওই খুবারে চাকরি করতা তখন তো তুমি বুকে হাত বাঁধতা, ভালো ভালো কথা বলতা। আর যখন তুমি পিস টিভিতে এসছো, ওস্তাদের পাশে দাঁড়াইছো, বাংলাদেশে ওস্তাদের পাশে দাঁড়াও, তখন হাত বাঁধো নিচে, সবই তো জানি। সুতরাং মানহাজ তো যারা গোপনকারী, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা মানহাজ গোপনকারী, যারা নিজকে মানহাজকে স্পষ্ট করে না, এ সমস্ত আলেম থেকে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাদের মিষ্টি মিষ্টি কিছু কথা বলে শুনে যেন আমরা পাগল না হয়ে যাই। ওইদিকে আর এক আলেম বলেছে যে হিন্দু ভাইয়েরা, আপনাদের যদি মন্দিরের গার্ড দেওয়া লাগে তাহলে ইমামদেরকে জানাবেন, আমরা মুসলমান তোমাদের মন্দিরে গার্ড দেবো। ওহ, কি আলেম তোমরা গো, মন্দিরে গার্ড দিবা? দুনিয়াতে জীবনে কখনো শুনেছিলে কোনো আলেম এ ফতোয়া দিয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ পর্যন্ত কোনো আলেম এ কথা বলে নাই। গার্ড তো দেওয়া দূরের কথা, সহযোগিতা করলেই তো তুমি কাফের হয়ে যাবে। গার্ড দেওয়া মানে কি? আল্লাহর বিপক্ষের শক্তিকে সহযোগিতা করছো। মূর্তি পূজাকে তুমি গার্ড দিয়ে সহযোগিতা, মূর্তি পূজাকে সমর্থন করেছো তুমি। মন্দিরে গার্ড দিবে, তুমি কেন দিবে? প্রশাসন নাই? দেশের প্রশাসন আছে, রাষ্ট্র এটা দায়িত্ব নিবে। তুমি আবার মুসল্লিদেরকে, মুসলমানদেরকে গার্ড দিতে পাঠাও। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ভাই আজকে তারা গার্ড দিয়েছে, মন্দিরে গার্ড দিয়েছো তোমরা, মন্দিরে গার্ড দিয়ে মসজিদকে ভাঙো ভাঙো, তোমরা কেমন মুসলমান? তোমাদেরকে আর চিন্তা আমাদের বাকি নেই। আল্লাহ তোমাদের হেদায়েত দান করুন। দুঃখিত আমি যে কিছু কথা আমি বলে ফেললাম, ইচ্ছা ছিল না, কিন্তু আহলে হাদিস মসজিদের নাম দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? মসজিদে বানি সাদ ছিল না? বানি সাদের নামে মসজিদ ছিল, কেন মসজিদের নাম রাখা? গোত্রের নামে মসজিদ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাফি মসজিদিল আনসার, আনসারীদের মসজিদে সালাত পড়লেন। তা আনসারীদের মসজিদ ছিল, তা আনসারের মসজিদের নাম হলো কেন? বোঝা যাচ্ছে কি প্রত্যেক যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ পর্যন্ত কি গোত্রে গোত্রে কোন দলে দলে নাম এটা আছে। আর আহলে হাদিস কেন নাম রাখি আজকে ভালো করে শুনে নেন। আহলে হাদিস নাম রাখি এক নম্বর কারণ হচ্ছে যেটা কোরআন সুন্নাহর মসজিদ, এর মধ্যে কোনো বেদাতের আপনার কোনো সুযোগ নেই। সুতরাং যারা বেদাত করেন তারা এই মসজিদে আসেন না, এটা জানিয়ে দেওয়ার জন্য আহলে হাদিস লিখে দিয়েছি। কারণ যারা বেদাতি আহলে হাদিস মসজিদে সালাত পড়বে না, তারা আসবে না। সুতরাং আমরা ওখানে আহলে হাদিস দিয়ে প্রমাণ করছি যে কোরআন সুন্নাহ ভিত্তিক এই মসজিদ চলে, এখানে মন চাইলে আসেন, না হলে আসেন না, যা জানিয়ে দিয়েছি। কারণ ভিতরে ঢুকবে, ঢোকার পরে দেখবে আহলে হাদিস স্টাইলে নামাজ পড়ছে, কেমন দিচ্ছে, তখন তো সে পালাইতে পারবে না, সালাতও পড়তে পারবে না। আর যদি পালিয়ে যায় তাহলে গুনাহগার হবে। এই জন্য আমরা আগেই লিখে দিচ্ছি গেটে যেটা আহলে হাদিস মসজিদ। আর একটি কারণ হলো আহলে হাদিস মসজিদ এটা এই জন্যই লেখা হচ্ছে যে অনেকে আবার ফতোয়া দিয়ে রেখেছেন কাঠমোল্লারা যে আহলে হাদিস মসজিদে যাবেন না, নামাজ পড়বেন না, ওদের সাথে বসবেন না। তো ওই কাঠমোল্লাদের জন্য এখানে আহলে হাদিস লিখে দেওয়াই ভালো, যাতে করে ওরা আগে দেখি পারলে যায়, সতর্ক যে এখানে আহলে হাদিস মসজিদ, মন চাইলে পড়ো, না হলে পড়িও না। এই জন্য আমরা মসজিদের নাম আহলে হাদিস দিচ্ছি। তৃতীয় কারণ হচ্ছে মসজিদ আহলে হাদিসের নামে না হওয়ার কারণে বেদাতি খরাফি অনেকে মসজিদ আমাদের কেড়ে নিয়েছে। এর জন্য জমি সহ মসজিদের নাম আহলে হাদিস নামকরণ করা হচ্ছে, যাতে এই বেদাতিরা, এই নামধারী মুসলিমেরা মসজিদ কেড়ে নিতে না পারে। এই জন্য আহলে হাদিস মসজিদ নাম করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। যেমন কিছু কিছু দেশে শিয়া মসজিদ, শিয়া মসজিদ, কাদিয়ানি মসজিদ লেখা হয়, এ বাংলাদেশ ভারতে আছে। তারপরে আপনার অন্য অন্য যে মসজিদগুলো আছে সে মসজিদগুলো আপনার বিভিন্ন নামে দেওয়া হয় পরিচয়ের জন্য। পরিচয়ের জন্য যে কোনো নাম ব্যবহার করা যায়, সুতরাং এটা পরিচয়ের জন্য নাম ব্যবহার করা হয়েছে, যেটা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দলের মসজিদ। এখানে যাদের মন চাইবে আসবে, আর যারা মন চাবে না, কবর পূজা নিয়ে ব্যস্ত, এই মসজিদ নিয়ে ব্যস্ত, ওইটা নিয়ে ব্যস্ত, ওইটা নিয়ে ব্যস্ত, দরবার ছাড়া সালাত হয় না নাকি ওদের, ওদের জন্য এটা স্পষ্ট করে দেওয়া যে এটা মসজিদ আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক, ভাই মন চাইলে আসো, না হলে আসো না। আশা করি বুঝতে পেরেছি। আমরা অনেক লম্বা করে ফেললাম, এই জন্য দুঃখিত। আহ সম্মানিত।